রাতে শোবার আগে ব্যালকনিতে দাঁড়িয়ে সিগারেট ধরিয়েছিল সুমিত। ঘরের মধ্যে শ্রীতমা তার 3 বছরের মেয়েকে ঘুম পাড়াচ্ছে। আজ অনেকদিন পরে অর্চিতা এসেছিল তাদের বাড়ি, প্রায় 9 বছর পর। অর্চিতা তার প্রাক্তন প্রেমিকা। অর্চিতা খুব ভালো করেই জানে তার এ বাড়িতে আসাটা কেউ পছন্দ করবে না। তাও তার নির্লজ্জতা দেখে একটু অবাক হয়েছিল সুমিত, সেই সঙ্গে বিরক্ত। যদিও শ্রীতমাকে বিয়ের আগে অর্চিতার ব্যাপারে সবকিছু জানিয়েছিল, কারণ তার মনে হয়েছিল স্বামী স্ত্রী দুজনের মধ্যে কোনো আড়াল রাখা উচিত নয়। তবুও কেমন যেন অস্বস্তিতে পড়েছিল সে। তার শান্ত সুন্দর নিস্তরঙ্গ সংসারে অর্চিতার অযথা আত্মহংকারের ঢেউ সে কিছুতেই চায় না। অর্চিতা একবার তার জীবনটাকে তছনছ করে দিয়েছিল। অনেক কষ্টে নিজেকে সামলেছিল সে। একসময় অর্চিতা সুমিতের বাবার খুব প্রিয় ছাত্রী ছিল, পড়তে আসতো তাদের বাড়ি। সুমিত অর্চিতার থেকে 3 বছরের সিনিয়র হলেও তাদের বাড়িতে পড়তে আসার সূত্রে তাদের আলাপ। সেই আলাপ ভালো লাগা থেকে ভালোবাসা হতে বেশি সময় লাগেনি। দুজনেই পড়াশোনাতেও ভালো। অর্চিতা জয়েন্ট পরীক্ষায় পাশ করার পর ডাক্তারি পড়তে গিয়ে কি বুঝলো কে জানে, তাদের 4-5 বছরের প্রেম নিমেষে শেষ করতে একটুও বাধেনি তার। অর্চিতা হয়তো ভেবেছিল সে ডাক্তার হবার পর সুমিতের মতন ছাপোষা মানুষের ঘর সে করতে পারবে না। অথচ অর্চিতার সাথে তাদের বাড়ির সম্পর্ক এতটা গভীর ছিল যে রীতিমতন অর্চিতা তাদের বাড়িতে যখন তখন আসতো যেত। এলাকার সবাই জানত ওরা বিয়ে করবে। দুই পরিবারের মধ্যে বসে কথাবার্তাও মোটামুটি পাকা হয়ে গিয়েছিল। প্রতীক্ষা ছিল শুধু দুজনের প্রতিষ্ঠিত হওয়ার। কিন্তু ডাক্তারি পড়ার সময় অর্চিতার মধ্যে আমূল পরিবর্তন হচ্ছে, সেটা সুমিত বুঝতে পেরেছিল। আর তারপর অর্চিতা যখন নিজে সরাসরি সুমিতকে ইগনোর করে বুঝিয়ে দিতে থাকলো যে সে আর এই সম্পর্ক টিকিয়ে রাখতে চায় না, তখন সুমিত আর আটকানোর চেষ্টা করেনি। কারণ সে জানত কেউ যদি একবার মনস্থির করে এই সম্পর্ক রাখবে না, তখন তাকে যতই বোঝাও ফিরবে না সে আর কখনো। কিন্তু ভিতরে ভিতরে সে বড্ড ভেঙে পড়েছিল। তাছাড়া সুমিতের বাবা এই এলাকায় একজন যথেষ্ট সম্মানীয় ব্যক্তি। এই ব্যাপারে এরপর সুমিতের বাবা মাও বেশ অসম্মানের সম্মুখীন হয়েছিলেন। কারণ এলাকার অনেকেই সুমিতের বাবাকে বলতো, কি হবু বৌমা তো ডাক্তারি পড়তে গেছে, শুভ পরিণয়টা কবে হবে? পরে যখন জেনেছিল সুমিতকে ছেড়ে একজন ডাক্তারকে বিয়ে করেছে অর্চিতা, মাথা হেঁট হয়ে গেছিল তাদের।
সুমিতের নিজেকে সামলাতে বেশ কয়েক বছর টাইম লেগেছিল। হীনমন্যতায় ভুগছিল সে ভীষণ রকমের। তারপর ধীরে ধীরে সে নিজেকে সামলেছে, নিজেকে প্রতিষ্ঠিতও করেছে। হয়তো অর্চিতার স্ট্যাটাসের সাথে তার সত্যি মেলে না, কিন্তু সে নিজে এখন টেলিকম অফিসের ডিভিশনাল ইঞ্জিনিয়ার। তার স্ত্রী শ্রীতমাও ওই একই এলাকার ইংলিশ মিডিয়াম স্কুলের টিচার। সে আর শ্রীতমা তাদের 3 বছরের মেয়ে মিষ্টি আর বাবা মাকে নিয়ে খুব সুখী তাদের সংসার। অর্চিতা আজ এসেছিল একটা বড় স্করপিও গাড়ি নিয়ে। তাদের মেয়ের জন্য একটা মানুষ সমান টেডি বিয়ার কিনে নিয়ে এসেছিল। তবে অর্চিতার আসার পেছনে যে কিছু স্বার্থের কারণ অবশ্যই ছিল, সেটা সুমিত বুঝেছিল। অর্চিতা মুখে তো বলছিল, স্যারের আশীর্বাদ নিতে এসেছি, এখানে নতুন চেম্বার খুলবে তাই। আসলে আশীর্বাদ টাশীর্বাদ কিছু নয়, অ্যাকচুয়ালি পারমিশন নিতে এসেছিল। সে এখন গাইনোকোলজিস্ট। সুমিতের এলাকার ওদের বাড়ির কাছেই একটা বড় ওষুধের দোকানে নিজের চেম্বার খুলতে চায়। অতীতের ঘটনা যেন এতে কোনো প্রভাব না ফেলে তার জন্য একটা সূক্ষ্ম ডিল যাকে বলে। আর সেই সঙ্গে এটাও দেখতে এসেছিল সেদিনের ডিসিশন নিয়ে সে কোনো ভুল করেনি। কোথাও সে একজন গাইনোকোলজিস্ট, প্রতিষ্ঠিত ডাক্তার, আর কোথায় সুমিত এক টেলিকম অফিসের সরকারি কর্মচারী। সুমিতের বাবা মা অমায়িক মানুষ, তারা মুখে অমলিন হাসি রেখে সবকিছু শুনতে বাধ্য হচ্ছিলেন। আর অর্চিতা নির্লজ্জের মতন তাদের ভদ্রতার সুযোগ নিয়ে কি সুন্দরভাবে হেসে হেসে অহংকারের সাথে কথা বলে যাচ্ছিল। কত জায়গায় যে সে চেম্বার খুলেছে, সল্টলেকের কোথায় ফ্ল্যাট কিনেছে। সুমিতের আজ খুব অবাক লাগছিল এই ভেবে যে এই মেয়েটিকে সে একদিন ভালোবেসেছিল। এদিকে নিজের এই অস্বস্তিকর পরিবেশ, তার উপর শ্রীতমার কথা ভেবে আরও খারাপ লাগছিল সুমিতের। কোনো স্ত্রীর পক্ষে এই পরিস্থিতি মেনে নেওয়া সম্ভব নয়। তবে শ্রীতমার ব্যবহারে সে খুব অবাক হয়েছিল। অর্চিতাকে চা করে এনে দিয়ে শ্রীতমা হাসি মুখে বলেছিল, আপনার গল্প আমি শুনেছি ওর মুখে, ভালোই হলো আপনার দেখা পেলাম। আপনার কয়েকটা মূল্যবান জিনিস আমাদের কাছে আছে, সেটা ফেরত দেবার সুযোগ পেলাম। একটু ওয়েট করুন, আমি আসছি। এই বলে অর্চিতাকে অবাক করে দিয়ে শ্রীতমা তাদের পাশের রুম চলে গেল। সুমিতা ভেবে পাচ্ছিল না অর্চিতার এমন কি মূল্যবান জিনিস আছে তাদের কাছে যে সে নিজে জানে না। মিনিট পাঁচেক পরে হাতে করে কয়েকটা ফটো এনে সামনে টি টেবিলের উপর রাখে শ্রীতমা, সঙ্গে কয়েকটা রঙিন খামের চিঠি। সুমিত ছবিগুলো দেখেই বুঝতে পারে তার আর অর্চিতার একসঙ্গে তোলা দীঘা আর ভিক্টোরিয়ার ছবিগুলো, যদিও ছবিগুলো থেকে সুমিতের ছবি কেটে আলাদা করা। ছবিগুলোর কথা ভুলেই গিয়েছিল সুমিত। ছবিগুলো আর চিঠি দুটো দেখেই অর্চিতার মুখটা ছোট হয়ে গেল। শ্রীতমা মিষ্টি হেসে বলল, ছবিগুলো দেখেছিলাম বলে আজ আপনাকে এত সহজে চিনতে পারলাম। আপনি চিনতে পারছেন তো ছবিগুলো? কিছু দীঘার আর দু তিনটে ভিক্টোরিয়ায় তোলা, আর ওই চিঠিগুলো আপনারই লেখা। ও অবশ্য আমাকে বলেছিল পুড়িয়ে ফেলতে, কিন্তু আমার আর পরে মনে ছিল না। যদিও একসাথে ছবিগুলো ছিল, কিন্তু কিছু মনে করবেন না ভাই, আমার বরকে আমি আমার কাছে রেখে দিলাম। আপনারগুলো আপনাকে ফেরত দিতে পেরে আজ বেশ শান্তি লাগছে আমার। তারপর সুমিতের দিকে তাকিয়ে হেসে জিজ্ঞেসের ভঙ্গিতে বলছিল, কি গো, আমি ঠিক বলিনি? সুমিত মৃদু হেসে হ্যাঁ সূচক মাথা নাড়িয়ে দেখল অর্চিতার এতক্ষণে অহংকারী মুখ এক নিমেষে কেমন চুপসে গেছে। তারপর মাথা নিচু করে ছবিগুলো তুলে নিয়ে কাউকে কিছু না বলে গাড়িতে উঠতে যাবে। এমন সময় সুমিত তার মেয়ের জন্য আনা মানুষ সমান লম্বা টেডি বিয়ারটা ফেরত দিয়ে বলল, এত বড় খেলনা, মেয়ে অযথা ভয় পাবে। তাছাড়া আমাদের মতন ছাপোষা মধ্যবিত্তের বাড়িতে এত বড় গিফট মানায় না। কথাগুলো বলে অনেকদিন পর যেন বেশ হালকা লাগছিল সুমিতের। আর তার শ্রীতমার সুখের সংসারে এতটুকু দুঃখের আঁচ সে দিতে দেবে না। ব্যালকনিতে দাঁড়িয়ে সব ভাবতে ভাবতে একটা স্বস্তির হাসি খেলে গেল তার মুখে। এতদিনের একটা ভারী বোঝা যেন তার মন থেকে নেমে গেল। এতদিনের প্রাক্তন প্রেমিকার কথা মনে করে আফসোস করছো বুঝি? ভাবছো কোথায় প্রতিষ্ঠিত গাইনোকোলজিস্ট আর কোথায় তোমার বউ একজন সামান্য স্কুল মাস্টারনি। সত্যি ভাবতে গিয়ে খেয়াল করেনি সুমিত কখন শ্রীতমা চলে এসেছে তার পাশে। শ্রীতমাকে জড়িয়ে ধরে তার কপালে ঠোঁটে ছুঁয়ে সুমিত বলল, ঠিক বলেছ, আমি ভাবছিলাম ভাগ্যিস প্রাক্তন হয়েছিল সে, তাই তোমাকে পেয়েছি। তুমি আমার জীবনে না এলে আমি বুঝতাম না যে ভগবান যা করেন মঙ্গলের জন্য করেন। তারপর শ্রীতমার থুতনিটা ধরে উঁচু করে মুখের কাছে মুখ এনে বলেছিল, আর শোনো, এটা আমি খুব ভালো করেই জানি, প্রাক্তন কথাটা হলো ওষুধের এক্সপায়ারি ডেটের মতন, যার বর্তমান ও ভবিষ্যতে কোনো মূল্য নেই, তাই আফসোস করার কোনো প্রশ্নই ওঠে না।
আমি জানি গো জানি, বলে শ্রীতমা একগাল হেসে জড়িয়ে ধরল সুমিতকে। কলমে ঝুম্পা মণ্ডল, কণ্ঠে আমি সঞ্চারী। আমার গল্প পাঠটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, আর লাইক দিতে কিন্তু একদম ভুলবেন না। আর যদি আমার নতুন বন্ধু হন তবে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।